প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার ডেলিভারি হচ্ছে কোথায়, একটা জলহস্তি। বলছিলাম পঁচিশ প্লাস যে গরুটা আজকে আমার এটা ডেলিভারি হচ্ছে। আর এটা আমার এক প্রবাসী ভাই কিনছে, আর ভাইয়ের ভগ্নিপতি হলো আমার এই দুলাভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
কবে আসছেন ভাই আপনি?
কালকে
কালকে আসছেন? কালকে কখন আসছেন?
কালকে বারোটা বাজে আসছি।
কালকে বারোটা বাজে আসছে। কালকে রবিবার, আজকে হলো সোমবার, তাই না ভাই? কালকে তো সারাদিনে দেখছেন দুধ, দুধের সাথে কোনো ভেজাল আছে নাকি?
না।
কথা কাজে মিল হয়েছে? হয়েছে দুলা ভাই পাইছেন?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ পাইছি, শুক্রিয়া।
কালকে দর্শক, কালকে ওনারা বারোটার সময় এখানে পৌঁছাইছে। সকালবেলা দুধ আমরা সেকে ফেলছি, ওনারা বিকালে দুপুরে সেকছে, এখনো কিন্তু তিনবার সেকতে হয় গরুটাকে। এখনো ক্লিয়ার দুধ এখনো কিন্তু নামে নাই। আর উনি এই গরুর খামার কিন্তু অভিজ্ঞ খামারি। দর্শক ওনার ওনার ঠিকানাটা এবং ওনার যে পরামর্শগুলো আছে সেটা আপনাদের মাঝে একটু শেয়ার করব।
আলহামদুলিল্লাহ।
ভাই বলেন একটু, আপনার কতদিন ধরে খামার করেন, কি পরামর্শ দিলেন, কেমন গরু কিনলে লাভবান হবে?
শ্রীনগর থানা, মুন্সিগঞ্জ জেলা,
শ্রীনগর থানা, মুন্সিগঞ্জ জেলা, জেলা মুন্সিগঞ্জ জেলা,
জেলা আর সিমপাড়া বাজার,
সিংপাড়া বাজার।
পাশের গ্রামে আমগো বাড়ি।
আচ্ছা আচ্ছা,
আমরা খামার করছি আপনার দর বরকতে।
জি জি
আমরা আসছি এনে গরু আমরা পাইছি সৌন্দর্য, আমার মন ভরছে।
জি জি।
আমরা আল্লাহ আপনার দোয়া করে দিবেন।
জি।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আদায় করি আল্লাহ কাছে।
আচ্ছা,
তো আচ্ছা, আপনার গরু মানে খামার করার কতদিন অভিজ্ঞতা কতদিন হবে?
আমার খামার ছোটোকাল থেকে খামার করার অভিজ্ঞতা।
উনি ওলানে হাত দিলে বুঝতে পারে যে গরুটা কিরকম দুধ হবে।
আমার যেসব কোন জায়গায় ওলানে হাত দিলে আমি বলতে পারি,
কাল কালকে আমরা ভাইদেরকে নিয়ে জানি, আজকে আমি নিয়ে গেছিলাম প্রায় আমার বাড়ি থেকে মিনিমাম আশি কিলো নিয়ে গেছি।
তাহলে অনেক।
ওখানে একটা গরু দেখলাম, আমি এক কি গরু কিনছি আমার খামারের জন্য, একটা চার দাঁত বসে গরু কিনছি। তা উনি বেশ কটা গরু হাত দিছে ওলানে, বলছে রবিউল ভাই আপনি এই গরুটা এরকম হবে, এই গরুটা এরকম হবে, একদম বাস্তব।
আমি তো সেই বলছি।
আমরা তো ব্যবসা করি, আমাদের অভিজ্ঞতা থেকে একটা খামারের অভিজ্ঞতা অনেক বেশি, কারণ ওরা শুরু থেকে একটা গরু লালন পালন করে যে গরুটা দুধ হবে কি হবে না, জাত মান সবকিছু।
আমি বয়স বারো বছর কাল থেকে আমি এই ব্যবসাটা করি, বারো বছর কাল থেকে।
বারো বছর থেকে। তা ভাই এই যে গরুটা কিনলেন, এটা কি দুধ কিরকম আশা করেন আপনি?
আশা করি ইনশাল্লাহ আঠারো কেজি সতেরো কেজি দুধ আসবে।
আঠারো সতেরো,
হ্যাঁ, এর মধ্যে থাকবো, এর উপরে দুধ আর কপাল কপাল।
এর উপর তাহলে কপাল। আমি তো বিশের উপর বলে দিছিলাম,
না না, আপনি বললে কি আমি কম বললাম?
কম।
হ্যাঁ, আপনার কথা সৌন্দর্য থাক, আল্লাহ কবুল করুক।
আমার কথা শুন, জি জি জি, আমার জন্য দোয়া করবেন আর দুলাভাইয়ের জন্য দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুলাভাই কিন্তু অনেক সহজ সরল মানুষ।
আমরা আপনার জন্য দোয়া করি, আপনি আমগুলোকে দোয়া করবেন।
জি ইনশাল্লাহ। আমি এই জন্য দর্শক ভাইদেরকে বলি, আপনারা যেখানে গরু কিনবেন অবশ্যই আসবেন। আসলে অভিজ্ঞতা হবে কি যে জিনিসটা আপনার নিজে যাচাই বাছাই করলেন, খুদ হইলো না ভালো হইলো সেটা আপনার নিজের চোখে দেখলেন। যদি খুদ হয়, যে কোনো জায়গায় আপনারা গরুটা কিনেন, ওনাদেরকে যদি বলেন যে ভাই এই সমস্যা আপনার গরুটা, ওদেরকে বাউন্ড গরুটা ওদের ফেরত নিতে হবে, নিতে হবে না ভাই?
একশো
একশো পার্সেন্ট। কিন্তু আপনারা গরু যখন পৌঁছে যায় ওই গরুটা জার্নির কারণে কিন্তু গরুটা সমস্যা হয়, দুধে এলোমেলো হয়, অনেক কিছু খাওয়া দাওয়া তারতম্য হতে পারে।
একটু দুধ এলোমেলো হতে পারে, হয়তো পারে, এটা কোনো ব্যাপার না। হ্যাঁ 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 হতে পারে,
এই জন্য আমি বলি ভাই, আপনারা যেখানে গরু কিনবেন বায়না দেন বা না দেন, আপনারা সরাসরি আসবেন। আর যে কোনো জায়গায় বায়না করলে আপনারা অতি তাড়াতাড়ি গরুটা নেওয়ার সংগ্রহ করার চেষ্টা করবেন। কারণ একটা গরু যখন বায়না হয় তখন আট দিন দশ দিন বা পনেরো দিন থাকার পরে গরুটা কিন্তু যার গরু থাকে ও কিন্তু অনিয়া হয়ে যায়, হয় না ভাই? যে পনেরো দিন ধরে একটা গরু নিয়ে যায় না, ও কিন্তু টেনশনে থেকে যায়, কারণ ব্যবসার টাকা বেশি দিন মানুষ কিন্তু রাখতে পারে না।
এক কেজি এক কেজি হবে, ঠিক আছে। হ্যাঁ না না ডাক্তার না, এটা কথা ঠিক আছে,
তো দর্শক, আপনারা যেখানে গরু কিনবেন বুঝে শুনে যেটা আপনার ভালো হবে সেটাই গরু নেবেন। এবং আমার গ্রামের খামারি আমার মামা, সেটাও ডেলিভারি দিব। ভাই ওটা গরু নিয়ে আসেন, ওটা গরু নিয়ে আসেন আমার খামারি।
রবিউল ভাই, এটা কি বাচ্চা?
এটা একবারে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা গরুটা দিছি আমি একটা জলহস্তি করি।
ষাঁড় বাচ্চা।
এই গরুটার চব্বিশ পঁচিশ কেজি দুধ ম্যানেজমেন্ট ঠিক লাগে। উনি বলছে সতেরো থেকে আঠারো যদি দুধ পায় আমার জন্য তো দোয়া করবে, আলহামদুলিল্লাহ, লাখ লাখ শুক্রিয়া আল্লাহর কাছে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ
উনি আঠারো কেজি দুধ পাইলে শুক্রিয়া আদায় করছে। আমি বলছি ওনার কপালে যদি থাকে এই গরুটার দুধ পঁচিশের নিচে আসবে না, সেটা উপরওয়ালার ইচ্ছা। উনি আল্লাহকে বিশ্বাস করছে, আমি আল্লাহ আল্লাহর হুকুম ছাড়া তো কেউ কিছু করতে পারে না।
না, গাছের পাতা লড়বো না, না না গাছের পাতা লড়বো না,
নড়বে ভাই, আমি কথা বলতে বলতে মারা যেতে পারি, কোনো গ্যারেন্টি নেই, ঠিক না?
না।
আমার আরেকটা গরু আমার ডেলিভারি হবে,
এদিকে এসেন।
এই গরুটা এই গরুটা আমার ডেলিভারি হবে। এই গরুটা দুধ বলে দিছে ওনাকে পনেরো কেজি। দর্শক, আর এই গরুটা আমার পার্শ্ববর্তী থানা, আমার মামা সম্পর্কে ওনাকে গরু সকাল বিকাল কালকে শেখা দেখাইছি, আজকে শেখা দিলাম, এক লক্ষ আশি হাজার টাকা বিক্রি করলাম। মামা এক লক্ষ আশি হাজার টাকা মাত্র, পনেরো কেজি প্লাস দুধ হবে গরুটা, পনেরো কেজির নিচে আসবে না এই গরুটা। আর আমার ঢাকা খামারি ভাইদের জন্য দোয়া করবেন যেন ওনারা ভালো ভালো পৌঁছাইতে পারে। এবং আমি সবসময় চাই আমার জন্য দোয়া করবেন, আমার খামারি ভাইদের জন্য দোয়া করবেন, আর ভালো থাকার চেষ্টা করবেন সবাই। রবিউল ভাইয়ের পাশে থাকবেন, সব ধরনের গরুর ভিডিও পাবেন আপনারা, কম দামের এবং বেশি দামের। আর যেখানে গরুটা কিনবেন না কেন আপনারা জাত এবং মান এই দুইটা কোয়ালিটি আপনারা মিলাই নেবেন। গরুটা যদি আপনি এই সুমন ভাই বাছুরটা নিয়ে আসে তো, বাছুর গরুটা ছটপট আছে। এই দুইটা গরু যদি আপনারা নির্ণয় করতে পারেন জাত মানের উপর, তাহলে আপনারা জিতবেন।
আমি নিজে দেখছি এই ধরনের কথা।
মামা আসসালামু আলাইকুম। এই আমার শ্রদ্ধা বড় মামা নিছে আমার গরু, ওনার বাড়ি হলো কারল থানা, আমার বাড়ি হলো সেতাবগঞ্জ বোচাগঞ্জ থানা। এদিকে নিয়ে আসো। এক লক্ষ আশি হাজার টাকা দিছি মাত্র। ওনাকে বলছি মামা পনেরো প্লাস দুধ হবে, উনি বলছে চোদ্দ লিটার দুধ হলে আলহামদুলিল্লাহ। বাচ্চা কি? এই যে এটা বাচ্চা, ষাঁড় বাচ্চা, সেরকম একটা বাচ্চা। এক লক্ষ আশি হাজার টাকা দিছি। আপনারা সব ধরনের গরু আমার কাছ থেকে পাবেন, ষাঁড় এবং বকনা। মামা আপনি তো কালকে সেকছেন বিকালবেলা, আজকে সকালে সেকলেন, আমার কথার সাথে মিল পাইছেন?
আছে তো ভাই।
সম্পর্ক বাদ, আপনি একটা গরু কিনছেন, এটার হিসেবে বলেন যে গরুর সাথে মিল আছে কি নাই?
মামা
হ্যাঁ আলহামদুলিল্লাহ মিল আছে।
মিল আছে। দর্শক আমার এলাকার খামারি এবং আমার যে বাইরের খামারিগুলো ঢাকা ভাইদের জন্য অবশ্যই দোয়া করবেন, মুরব্বীর জন্য দোয়া করবেন, হাজী সাহেবের জন্য।
আলহামদুলিল্লাহ।
আর আজকে আমার এই গরুটা ডেলিভারি হবে, গাড়ি আসতেছে। আর শেষ সময় আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. আল্লাহ হাফেজ। ভাত খান কেন?
রবিউল ইয়া নিয়ে বাসনি ছবি তুলে নি, বাসনি ওঠান তো।
এটা এটা চারটে খাওয়া দেওয়া নাই।
না থাকবো, খালি থাকবো মামু, পেট খালি। ওটা কি দিয়ে দিলু? না, এটা দুটো শালি। কাক দিলু?